চুনো চাঁদা নওশাদ সিদ্দিকীর দ্বারা হবে না। ও আমাকে বলেছে নটোরিয়াস ক্রিমিনাল। নটোরিয়াস শব্দের অর্থ কি জানে?
বলে দেন not press criminal.
কুখ্যাত। শওকাত সাহেব হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল, ওটা আমি বলছি, একশো বার বলবো। তাতে যদি আমার নামে কিছু নোটিশ পাঠাতে পারে পাঠাতে পারুন।
তিনি বলছেন তো এর মানে জানে না,
আঠাশ আঠাশ তারিখে আসার কথা বলেছিলাম, আঠাশ তারিখে আসেনি।
তাহলে আপনি মানেটা বলে দেন not press criminal.
কুখ্যাত, আমি এতটুকু বলে দিয়েছি। আর ক্রিমিনাল মানেটা বলবো।
আমি এই দুই এলাকার যারা তৃণমূল কংগ্রেসের কর্মী আছে, আমি তাদের কাছে অনুরোধ করব, আপনার সঙ্গে আছি, বুক চিতিয়ে লড়াই করুন। শানপুকুর চালতাবেড়িয়া জিততেই হবে আমাদের, সেই শপথ দিন। এটাই আমি তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমাদের আবেদন করব। আমি আইএসএফ এর সমাজ বিরোধীদের বলি, খুব তো বোমটম বাঁধতে শুনেছি, প্রচুর ফাটাতে কালী পুজোর ফটকার মতো। কোথায় গেল লেজটা গুটিয়ে গেল। কলকাতা পুলিশ যখন দায়িত্ব নেয়, এই নওশাদ সিদ্দিকীর খুব অশান্তি হয়েছিল, কারণ ও বুঝে গিয়েছিল যে সমাজ বিরোধী কার্যকলাপ আর করা যাবে না।
আমি সাবধান করে দিচ্ছি ওনাকে, ফের ওয়ান ক্যামেরায় বলে দিচ্ছি, উনি নওশাদ সিদ্দিকের বিষয়ে কথা কথা বললে উল্টো পাল্টা কথা প্রমাণ করতে পারবে। নওশাদ সিদ্দিকী আজ এক টাকার দুর্নীতি দেখাতে পারবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাতে পারবো সিক্স লাইন তুমি কত কোটি টাকা তুলছো। তুমি সিক্স লাইন থেকে শুরু করে আজকে তোমার কত টাকা কে বয়ে নিয়ে যাচ্ছে আমি তার প্রমাণ দেবো। নিজে থেকে দাঁড়িয়ে প্রমাণ না দিতে পারি আমি ভাঙড়ের মানুষের মুখ দেখাবো না, আমি দায়িত্ব নিয়ে আজ এই কথাগুলো।
ভুলে যাবেন না, রাজু নস্করকে যেভাবে খুন করা হয়েছিল, বনের জঙ্গলি জানোয়াররা এভাবে অত্যাচার করতে পারে না। এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা জঙ্গলের জন্তুদের পর্যন্ত সেদিন হার মানিয়ে দিয়েছিল। আমরা ভিডিও ভাইরাল সারা বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ দেখেছি। নিজেদেরকে সৎ বলতে, গুণী বলতে, সমাজ সেবক বলতে লজ্জা করে না, ঘৃণা থাকা উচিত। তারপর আমাদের এই পাশের অঞ্চল ভোগালী টু, আমাদের মুসলিম ভাই বাষট্টি বছর বয়স, তাকে কারা পিটিয়ে পিটিয়ে খুন করেছিল? পনেরো দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে একটা বাষট্টি বছরের মানুষকে মেরে দেওয়া হয়েছিল। তার জন্য দায়ী কারা? এই প্রশ্নটা আমি আজকের এখানে করে যেতে চাই। এগারোই জুন ভোট গণনা, সেই ভোট গণনার দিনে এই পাশের কাঠালিয়া স্কুল, সেদিন যখন ভোট গণনা হচ্ছিল, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাই এখানকার আইএসএফরা, যে সমস্ত সমাজ বিরোধীরা সেদিন লাঠি নিয়ে, গুলি নিয়ে, বন্দুক নিয়ে, বোমা নিয়ে সেদিন কাঠালিয়া স্কুল ঘিরে ফেলেছিলেন। কেন?
সেদিন তো ভোট গণনা ছিল, সেদিন তো ভোটের দিন ছিল না। সারা ভাঙড় অপেক্ষায় ছিল কারা ভোটে জিতবে, কারা ভোটে জিতবে, এই অপেক্ষায় সেদিন আমরা অপেক্ষা করছিলাম। সন্ধ্যার পর চতুর্দিক থেকে গুলি বোমা শুরু হলো মুড়ি মিষ্টির মতো। এটাই কি ধর্মনিরপেক্ষতা? এটাই কি শান্তির বাণী? আমি নওশাদ সিদ্দিকীকে প্রশ্ন করতে চাই, গায়ে জ্বালা ধরছে তোমাকে জঙ্গি বলেছি বলে। সেদিন এই ডিসিআরসি ভোট গণনা কেন্দ্র পাহারা দিচ্ছিল কারা? সেন্ট্রাল ফোর্স, পাঞ্জাব পুলিশ, রাজ্য পুলিশ, পাঁচশো জন পুলিশ ছিল সেখানে। সেদিন তাণ্ডব লীলা, গুলি, বোমা, বন্দুকের সেদিন কিছু ক্যামেরার, মিডিয়ার ক্যামেরার ঝলকানি দেখেছে সারা দেশ। যে ধরনের সন্ত্রাসবাদী কায়দায় সেদিন পুলিশের উপর আক্রমণ করা হয়েছিল, একজন র্যাবকে অপহরণ করা হয়েছিল, কারা করেছিল? তৃণমূল না, সেদিন করেছিল আইএসএফ এর সমাজ বিরোধীরা। জঙ্গি বললে তোমাকে লজ্জা লাগে তোমাদের? সেদিন কেন তিনজন ছেলে খুন হয়ে গেল? হতে পারে তারা আইএসএফ, হতে পারে তারা সিপিএম বা অন্য দল। আমি প্রশ্ন করতে চাই, সেদিন যে তিনটে ছেলে খুন হয়েছিল তারা আমাদের ভাঙড়ের সন্তান, কেউ আমাদের ভাই, কেউ আমাদের বন্ধু। সেদিন এই আইএসএফ এর নেতৃত্বে, সেদিন এই নওশাদদের উস্কানিতে তাদের হাতে গুলি, বোমা, বন্দুক তুলে দিয়ে কাঠালিয়া মাদ্রাসায় পুলিশের উপরে গুলি চালিয়ে, একদিকে পুলিশের অ্যাডিশনাল এসপি, একদিকে পুলিশের কনস্টেবল, আর একদিকে আমাদের এই ভাঙড়ের তিনটে তাজা সন্তান সেদিন গুলির মুখে লুটিয়ে পড়েছিল, তারা মৃত্যুবরণ করেছিল। দায়টা কার? আমি এই প্রশ্নটা করতে চাই। যারা আইএসএফ করছেন আমি তাদেরকে বলি, আমি তর্কের খাতিরে বলি, ভাঙড়ে যদি সাতজন খুন হয়, একজনকে যদি আপনারা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপান, ছজন কিন্তু আইএসএফ এর দায়ভারটা নিতে হবে। এটাই আটকাবার ক্ষমতা আমাদের নেই, আপনাদের নেই। আমার প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, কত বড় মিথ্যাবাদী, কত বড় নাটকবাজ! একজন হুজুরের ছেলে হয়ে, পীরের ছেলে হয়ে এত মিথ্যে কথা বলেন, এত দালালতি করে, প্রতারণা করেন, একজন ঠকবাজ, একজন চিটিংবাজ, এর আগে আমরা কখনো দেখিনি। একটা বক্তব্য রাখছে, গত কয়েকদিন আগে ভিডিও ভাইরাল হয়েছে, বলছে আমাকে বিয়াল্লিশ দিন জেলে রেখেছিল কেন জানেন? আরেকজন পাশ থেকে জিজ্ঞাসা করছে কেন? মানে কিছু সাগরেদ তৈরি করা আছে।
মানে সাকরেদ যখন জিজ্ঞাসা করলো তখন বলছে, আমি যখন জেলে গেলাম হঠাৎ করে দেখলাম একদিন দুজন আসামি আমার কাছে গিয়ে বলছে যে কালকে তোমার জন্য একজন আসবে, সে তোমার বোঝাতে আসবে। বলে কি বোঝাবে? বলে তুমি কালকের বুঝতে পারবে, তুমি একটু সাবধান থেকো। বলো তারপর দিন হঠাৎ করে দেখলাম যে আমার পাশের ছেলে একজন চলে এলো, সে এসে আমাকে বোঝাতে লাগলো তুমি তৃণমূল কংগ্রেসটা করো। আরে আসামি সমাজ বিরোধীর সঙ্গে সমাজ বিরোধী যোগাযোগ করবে, খুনির সঙ্গে খুনির যোগাযোগ করবে, তারা সেখানে ওনাকে বোঝাতে যাবে। আর কেন এত জ্বালা পড়লো তৃণমূল কংগ্রেসে? যে দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে দুশো তিরিশটা তৃণমূল কংগ্রেস, পশ্চিম বাংলায় ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার উন্নয়ন করছে মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার শান্তি ফেরাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর চার পয়সার একটা চানাচুর যার কোনো মূল্য নেই, তাকে আমাদের দলের জন্য একজন আসামি আসামিকে পাঠাতে হবে তাকে বোঝানোর জন্য। আমি নওশাদ সিদ্দিকীকে বলি, কত বোকা বানাবেন ভাঙড়ের মানুষকে, কত নাটক করবেন? বলছে আমি তিন চারটে মন্ত্রী হয়ে যেতাম। কার পায়ে ধরে? মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরে না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরে? আপনি তো এক গাছা সারা বাংলায় দুশো চুরানব্বইটার মধ্যে। এইসব মিথ্যা কথা বলতে আপনার লজ্জা করে না? বড় গর্জন দিয়েছিলেন, ওরে বাবা, লোকসভা নির্বাচনে ছ মাস আগে থেকে বললো আমার বুকের পাটা আছে, আমি আমি ডায়মন্ড হারবারে ভোটে দাঁড়াবো। লেজটা গুটিয়ে নিয়ে পালালেন কেন? কিসের বিনিময়ে? কিসের বিনিময়ে আপনারা এটা করেছিলেন? এই প্রশ্নটা আমরা করতে চাই। আমার প্রশ্ন হচ্ছে একটাই, কথা যা বলবো কাজ সেটা করব। মিথ্যা কথা বলে মানুষকে বোকা বানিয়ে মানুষকে বিপদে পরিচালিত করে মানুষকে বিপদে পরিচালনা করা, এটা কোনো কখনো কোনো মানুষের ভালো মানুষের কাজ নয়। আমি ভাঙড়ের যারা আইএসএফ তাদের বলি, আপনার হুজুর তো বলেছিল দু হাজার একুশ সালে